পিগমেন্টেড আইশ্যাডো খুঁজতেছো, তুমি কালারফুল আর নুড কালারের মধ্যেও পেয়ে যাবে। বেবি ডল বিউটি পার্লার থেকে বেবি আপু নিয়ে নিয়েছে দুইটা আইশ্যাডো প্যালেট। আরো কি কি অর্ডার করলো সবকিছুই দেখাবো আজকের ভিডিওতে। এই আইশ্যাডো প্যালেটগুলো জাস্ট দেখো তোমরা, কালারগুলো একটার ভিতরেই এত সুন্দর সুন্দর কালার তোমরা পেয়ে যাবে। তোমরা চাইলে সব ধরনের লুকই করতে পারবে। তো দেখো এই একটা আইশ্যাডো প্যালেটের মধ্যে সব ধরনেরই কালার পেয়ে যাচ্ছ। তুমি ম্যাট আইশ্যাডোও পাবে, আবার একটু শিমারি টাইপেরও পাবে। জাস্ট দেখো কতটা পিগমেন্টেড, মানে আমি অল্প একটু দেওয়ার সাথে সাথে আমার হাতে দেখো কিভাবে ভরে গেল। তো চলো এখন নুড কালারটা একটু দেখাই। এটার মধ্যেও তোমরা অনেক টাইপের শিমারি পেয়ে যাবে, ইভেন ইভেন তোমরা ম্যাট কালারও পেয়ে যাবে।
পিগমেন্ট
তোমরা একদম খুব সুন্দরভাবে এইটা দিয়েও বললাম কালারফুল I look করতে পারবে। দেখো এইটার ভিতরেও বললাম কালারফুল আছে, বাট নুড কালারগুলো একটু বেশি। যারা নুড লাভার আছো তারা অবশ্যই এটা নিয়ে নেবে। জাস্ট দেখো পিগমেন্টেড, এত মানে অল্প একটু দিলেই তোমরা মনে করো যে হয়ে যাবে। তো কম দামের মধ্যে এত ভালো পিগমেন্টেড আইশ্যাডো প্যালেট তোমরা কোথাও পাবে না। অল্প একটু নিয়েছি, জাস্ট দেখো কত কালার হয়ে গেছে। অনেকেই দেখা যায় আইশ্যাডো প্যালেট কিনো কিন্তু চোখের উপরে ভরতে চায় না, নকল প্রোডাক্ট কিনে ফেলো, বুঝতে পারো না। তাদের জন্য বলছি এইগুলো একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। বেবি আপু আরও একটা লিকুইড বিউটি গ্লেসের হাইলাইটার অর্ডার করেছে। এই প্যাকেজিংটা খোলার পরে একদমই এই রকম দেখা যাবে। এটার সবচেয়ে মজার ব্যাপারটা হলো কি জানো, দেখো এখানে ওপেন করার পরে অন অফ একটা সুইচ আছে। তোমরা এই সুইচের মাধ্যমে অনও করতে পারবে, অফও করতে পারবে। আর প্রেস করলেই চলে আসবে এখানে হাইলাইটার। এটা যেহেতু ইনটেক, আমি আর চাচ্ছি না এটাকে আমি প্রেস করতে। যারা যারা লিকুইড ব্লাশ নিতে চাও এক্ষুনি অর্ডার করে ফেলো Lima Creation-এ। আপু আরও নিয়ে নিয়েছে সাকুরার ফেস পাউডার, এটা খুবই ভালো, waterproof, hundred percent original authentic scanner দেওয়া আছে। তোমরা দেখতেই পাচ্ছ এটার এক্সপায়ার ডেট আছে দুই হাজার আঠাশ পর্যন্ত।
অ্যান্ড
তাদের থাইল্যান্ডের লোগো দেওয়া আছে, ইউবি ফোরটিন দেওয়া আছে। ষোলো ঘন্টা পর্যন্ত তোমার ফেসে স্টে করবে, কোনো কিছুই হবে না। ঘামলেও এই ফেস পাউডারটা উঠে উঠে যাবে না। যাদের অনেক বেশি অয়েলি স্কিন তারা এটা ইউজ করতে পারবে, অয়েলটাকেও কন্ট্রোল করবে। আর এইদিকে দেখো আমরা আইশ্যাডো প্যালেটগুলো কত সুন্দর করে প্যাকেজিং করেছি, কারণ ভাই কুরিয়ার অফিসে যেইভাবে উড়াধুরা প্রোডাক্ট ফালায় ভেঙেও যেতে পারে।
এই
এইভাবে দেওয়ার কারণ হলো যাতে প্রোডাক্টটা না ভেঙে যায়। ও যার যেটা লাগবে তাড়াতাড়ি অর্ডার করে ফেলো Lima Creation ফেসবুক পেজে। যারা যারা ফেসবুক ইউজ করো না, যেখান থেকে আমাকে দেখছো ওইখানেই তোমরা ইনবক্স করে ফেলো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপেই তোমরা অর্ডার করে ফেলতে পারবে।